এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে ChatGPT OpenAI নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। কথাগুলো খুবই ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে শুনুন। আপনারা ChatGPT অনেকেই কিন্তু ভয় পান বা OpenAI অনেকেই ভয় পান, কিন্তু এটা সঠিক ব্যবহার কিন্তু আমরা জানি না। ভাই, ChatGPT OpenAI মাধ্যমে কিন্তু অনেক কষ্টকর কিছু বিষয় সমাধান করা যায় খুব সহজেই। আপনারা এটা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। অনেকেই ChatGPT ভুল ব্যবহার করতেছেন, OpenAI খারাপ ব্যবহার করতেছেন। এটা কিন্তু খারাপ ব্যবহার করার জন্য তারা নিয়ে আসে নাই। এটা খুব প্রফিটেবল একটা জিনিস। আপনি যদি এটা ভালো করে ব্যবহার করতে পারেন তাহলে এটার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে কি, আপনি ChatGPT মাধ্যমে যে কোনো সমস্যা নিয়ে ChatGPT থেকে কিন্তু জিজ্ঞেস করলে সেটার উত্তর সাথে সাথে পেয়ে যাবেন এবং 100% নির্ভুল একটা উত্তর কিন্তু পাচ্ছেন আপনি। অবশ্যই ChatGPT সঠিক ব্যবহার করবেন আশা করি। ChatGPT মাধ্যমে আপনি যে কোনো জিনিস খুঁজে নিতে পারছেন, ChatGPT মাধ্যমে যে কোনো কিছুই আপনি জিজ্ঞেস করতে পারছেন। আমি একটু ডেমো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ChatGPT open করেছি। ChatGPT open করার পর এখানে আপনি দেখতে পারবেন এখানে ভয়েস দিয়ে যে কোনো প্রশ্ন এখান থেকে তার থেকে করতে পারবেন। যে কোনো কিছু প্রয়োজন যেটা জানেন না, বোঝেন না, সেটা অবশ্যই ChatGPT থেকে জিজ্ঞেস করে এটা শিখে নিতে পারবেন। তো যাই হোক, আমি একটা ডেমো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে লেখার কিন্তু অপশন রয়েছে এবং কি এখানে টুলস রয়েছে। তারপর টুলসে গেলে আপনি বিভিন্ন টুলস পাবেন। তারপর এখানে ফটো অ্যাড করা যায়। এরপর এখানে অ্যাকাউন্ট তৈরি তো খুবই সহজ। ChatGPT নিয়ে বিস্তারিত ভিডিও আগেও দিয়েছি, দেখে নিন। এই ভিডিও শেষে চলে আসবে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন বা ব্যবহার করবেন। তো এটা সঠিক ব্যবহার অবশ্যই আমাদের শিখতে হবে। এটার মাধ্যমে ভালো একটা কিছু করা যায়, অবশ্যই করা যায়। এখানে যদি আমি প্রশ্ন করি, আচ্ছা অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করব, আচ্ছা এই প্রশ্নটা আমি তার থেকে করলাম। সে দেখেন কি করে, ChatGPT মানে যে AI এর যে কন্ট্রোলার বা তাদের যে মাথার ব্রেন বলার বাইরে, মানে এটা বলার বাইরে। আপনি যদি দেখেন এখানে তারা বলে দিয়েছে এক ফ্রিল্যান্সার, আপনি যদি লিখতে, ডিজাইন করতে, ওয়েবসাইট তৈরি করতে, এন্ট্রি বা ডাটা এন্ট্রি এগুলো পারেন তাহলে আপনি এই ফ্রিল্যান্সার করতে পারেন। মানে তারা টোটাল একটা আইডিয়া কিন্তু আপনাকে দিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন আইডিয়াটা দিয়ে দিয়েছে, fiverr.com, workup.com, এগুলো সব কিন্তু তারা বলেছে। তারপর দুই হচ্ছে ইউটিউবের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনি যদি ভিডিও তৈরি করতে পারেন বা যে কোনো অ্যাপ বা রিভিউ করতে পারেন, এগুলোর মাধ্যমে আপনি তাহলে ইউটিউবের মাধ্যমে ইনকাম করতে পারবেন। নিয়মিত ভিডিও দিন, থাম্বনেল, টাইটেল আকর্ষণীয় করুন, SEO শিখুন, এগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই কাজ করতে পারবেন। তিন হচ্ছে ব্লগিং এবং রাইটিং, তারপর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, সব কিছু সে দিয়ে দিয়েছে কিভাবে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। তো বুঝতেই পারছেন যে আমরা এগুলো কিন্তু সব জানতাম না। সেক্ষেত্রে ChatGPT থেকে যখন এগুলো আমরা যে কোনো আইডিয়া দরকার তখন আমরা কিন্তু এটা জিজ্ঞেস করলেই ChatGPT থেকে পেয়ে যাচ্ছি। তো এটা আমি সবাইকে বলবো সঠিক ব্যবহার করেন। পাঁচ রয়েছে অনলাইন চিটিং বা কোর্স বিক্রি। তো এটা একটা মানে তারা দিয়ে দিচ্ছে, এগুলো করতে পারেন। এটা আমি বলছি না আপনারা করেন, এগুলো দরকার নেই, ভালো কাজ করেন। ওকে, মোবাইল অ্যাপ দিয়ে আয়, তারপর রয়েছে ড্রপ শিপিং ইনকাম, তারপর আরো রয়েছে, আরো চাইলে আপনি আরো লেখলে চলে আসবে। তো বুঝতেই পারছেন ChatGPT মাধ্যমেও খুব সহজেই কিন্তু মানে যে কোনো আইডিয়া নিয়ে যে কোনো কিছু একটা করা যায়। তো এটাই আপনাদের মাথায় একটু নিয়ে আসার চেষ্টা করতেছিলাম বিষয়টা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটির সাথে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আসি অবশ্যই আপনাদের জন্য। ধন্যবাদ।